হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে পেঁপে গাছ। তো পেঁপে গাছ কিভাবে চাষ করে আপনারা লাভবান হবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে এই পেঁপে গাছটিতে আপনারা দেখতে পারতেছেন অসংখ্য পরিমাণ পেঁপের ফুল এসেছে। তো আপনারা অবশ্যই আমার ক্যামেরা ভিতরে দেখতেই আছেন কি পরিমাণ পেঁপের ফুল রয়েছে। তো পেঁপেগুলো ধরছে, দেখতেই আছেন অসংখ্য পরিমাণ পেঁপে এসেছে। তো আমি কিন্তু এই পেঁপে গাছ চাষ করে অনেক লাভবান করেছি। তো আপনারা চাইলেও করতে পারবেন। তো কিভাবে করবেন তো অবশ্যই আপনাদেরকে আমরা বলে দিব। তো যারা যারা নতুন রয়েছেন আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তো আমরা আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারবো কিভাবে এই পেঁপে গাছ চাষ করে লাভবান করতে পারবেন। তো এই পেঁপে গাছটির বয়স 4 মাস হবে। তো 4 মাসে দেখতে আছেন 10 ফিটের মতো লম্বা হবে। কি পরিমাণ পেঁপে ফুল এসেছে, অসংখ্য পরিমাণ পেঁপের ফুল রয়েছে। দেখতেই পারতেছেন এই ক্যামেরার সামনে কি পরিমাণ পেঁপে এসেছে। তো আমি কিন্তু এই পেঁপে গাছ থেকে মিনিমাম 10,000 টাকার পেঁপে বিক্রি করেছি। তো আমার এরকম গাছ 20টি রয়েছে। তো আমি 20টি গাছ থেকে মোটামুটি 2 লক্ষ টাকার মতো আমি ইনকাম করতে পেরেছি। তো যে সকল বন্ধুরা এই ধরনের পেঁপে গাছ চাষ করে লাভবান হওয়ার ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে এই পেঁপে গাছটি চাষ করে লাভবান হতে পারবেন। তো সকলকে ধন্যবাদ আমার এই পেঁপে গাছ এর ভিডিওটি দেখার জন্য। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।